Thousand years later.
So hello বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Good morning. তো এখানে ফুল ফ্যামিলি নিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। সবাই আগে আগে যাচ্ছে, আমি পিছনে ক্যামেরা করতে করতে যাচ্ছি। তোমাদের দাদা ভাই, আমি, আমার শাশুড়ি মা, ননদ, ভাগ্নি, শুধু একটাই মিস আছে আমার নন্দাই। তো যাই হোক, মামনির কাঁধেও ব্যাগ, আমার হাতেও ব্যাগ, সবাই কোথায় চললাম হোক তোমরা জানতে পেরে গেছো টাইটেল আর থাম্বনেল দেখে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। পায়েলবি ব্লগ চ্যানেলে নতুন ভিডিওর সাথে তোমাদের জন্য অনেক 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 শুভেচ্ছা। তো বাস স্ট্যান্ডে পৌঁছে গিয়েছি, এখানে দাঁড়িয়ে আছি বাসের জন্য, বাস ধরবো। তো বাস ধরে কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছু তোমরা জানতে পারবে। হুট করে ফুল ফ্যামিলি বেরোনোর কারণটা কি সেটা অবশ্যই জানতে পারবে। তো কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। আর আমাদেরকে কেমন লাগছে, নর্মাল সাজ, বেশি সাজিনি, তো সেটা কমেন্ট করে কেউ জানাতে ভুলবে না। চলো ফাইনালি বাসে উঠে পড়েছি, সবাই মিলে বাস ছেড়েও দিয়েছে। আর পিছনের দিকে সিট পেয়েছি, তো এত ঝাঁকুনি দিচ্ছে বুঝতেই পারছো। তো চলো তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব। আমাদের এখানে গঙ্গাটা দেখছো কত বড় জেটি, আর এখানে চলে এসেছি বালির ব্রিজে। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে গঙ্গা, আর এটা আমাদের বালির ব্রিজ, এখান থেকে পাস হচ্ছে। আর সামনেই একটা মন্দির আছে, I hope কারা কারা চেনো মন্দিরটা আমাকে কমেন্ট করে জানাবে। এখন কিন্তু প্রায় হিসাব মতো বারোটা বাজে, সাড়ে এগারোটা বারোটা। আর এখনও দেখো কুয়াশা, ঘন কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না। শীতের দিনে এই জিনিসটা একটা মজার ব্যাপার, তাই না? আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না মন্দিরটা কি মন্দির। আর এখানে মা আছে, সবাই কিন্তু জয় মা কালীর নাম নিও। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা। এইখানে গঙ্গাঘাটের প্রায় সময় লোকের ভিড় আর ভিড়, দেখতেই পাচ্ছ কত ভিড়। আর এই যে ফাইনালি মন্দিরটা, তো সবাই একটু প্রণাম করে না, আমিও একটু প্রণাম করে নিই। বাসটা এত স্পিডে চলছে, তোমরা I hope বুঝতে পারছো কিনা জানি না, কিন্তু আমার তো বেশ মজা লাগছে। আর ফুরফুরে হাওয়াও ছাড়ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া। তো শীতের দিনে এই ঠান্ডা ঠান্ডা হাওয়া কার ফেভারিট একটু বলো। আমার তো বেশ ভালো লাগছে, অতটা ঠান্ডা লাগছে না যদিও বা।
এখানে দমদম এয়ারপোর্টের সামনে পৌঁছে গিয়েছি। এখানে দাঁড়িয়ে রয়েছি বাসের জন্য, বাস বাস করেই যাব আজকে। তো দেখতে পাচ্ছ কত ভিড় আর কত গাড়ি ঘোড়া। এখান দিয়ে একটা বাস পাস হচ্ছে, এখানের বাস স্ট্যান্ড আর কি। আর এখানে রোডও লাগছে প্রচুর পরিমাণে। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, বাসটা আর আসছেই না। তারপরে যাই হোক অনেকক্ষণ পরে পেলাম। আর ওই পাশটা দেখতে পাচ্ছ দমদম এয়ারপোর্ট ওইটা। তো এখানে দেখো বাসে বাস আর সব বাস চলে যাচ্ছে, কিন্তু আমাদেরকে নিচ্ছে না। শেষে বাস পেয়ে গেলাম, বাসে উঠে গেছি। এবার তোমাদেরকে বাইরের ভিউগুলো দেখাচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো কত দূর পৌঁছাতে পারি আর কটার মধ্যে পৌঁছাতে পারি।
তোমার ফোনটা হেভি ক্লিয়ার, আমাকে দিয়ে দেবে ফোনটা? মনে হচ্ছে গঙ্গা।
আমরা যেহেতু জায়গা চিনি না, তাই লোকেশন ট্র্যাক করে করে যাচ্ছি। বাস যেখানে যায়, বাসে উঠেছি সেই জায়গা যাবে। তো এখানে দেখো লোকেশন আমরা দেখছি, কখন আসবো, কতক্ষণ সময় লাগবে, সব কিছু জেনে জেনে যাচ্ছি। তো এই ফার্স্ট টাইম যেহেতু যাচ্ছি, এটা একটা স্পেশাল জায়গা থেকে যাচ্ছি। তো এই জায়গাতে কারা কারা এসছো প্লিজ কমেন্ট করে জানাবে। এটা হচ্ছে ইকো পার্ক, ঠিক আছে? ইকো পার্কে কে কে এসছো দেখো কত সুন্দর লাগছে। আমি তো এই প্রথমবার এলাম, দেখতেই পাচ্ছ ব্ল্যাক হোল্ড। যেহেতু আমি কিছু কিছু জিনিসের নাম জানি, আমি যেহেতু এই অ্যাকোয়াটিকায় গিয়েছিলাম, এখানে ইকো পার্কে আসা হয়নি, প্লাস নিকো পার্কেও আসা হয়নি। পরেই আবার আসছে নিকো পার্ক। সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। আমার তো বেশ মজা লাগছে, যেহেতু ফার্স্ট টাইম এদিকে এলাম আর এরকম জিনিস দেখতে পারবো। সত্যি আমার ভাগ্য প্রচুর ভালো।
তো জানি না, খুব মজা লাগছে। যাই হোক, না যেতে পারি, যে সামনে দিয়ে দেখছি জিনিসগুলো, এটাই আমার কাছে অনেক কিছু। সময় তো সবসময় সবার আসে না, তাই না, সব জায়গায় যাওয়ার। তো যাই হোক, আমি যে এখান থেকে পাস হলাম, দেখলাম, খুব ভালো লাগলো আমার, আমি এতেই খুব খুশি। তো ফাইনালি চলে এলাম এবার নিকো পার্কের দিকে। তো নিকো পার্কের একটা মানে চড়ার জিনিস দেখলাম, খুব ভালো লাগলো, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আমি যাই হোক ফোনে অনেকবার দেখেছি, কিন্তু রিয়েল চোখে কোনো দিনই দেখিনি, মানে সামনাসামনি কোনো দিনই দেখিনি। I hope তোমরা দেখলে বুঝতে পারবে। দেখবে লম্বা করে, এই দেখো, এই যে চড়ার জিনিসটা লম্বা পুরো, মানে ওপর থেকে নিচে নামে আবার উপরে ওঠে। এই জিনিসটা কারা কারা চড়েছো আর কারা কারা দেখেছো সামনে থেকে, প্লিজ কমেন্ট করে জানাবে। আর আমার তো বেশ মজা লাগছে, আমি সব কিছু দেখলাম হিসাব মতো। তো চলো আমার সাথে এবার তোমরাও এনজয় করো, আমিও এবার এনজয় করি জিনিস মানে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখে। আর নানান জায়গায় অনেক কিছু দেখতে পাচ্ছি। আর এই ভিডিওটা করছি তোমাদের দাদাভাইয়ের ফোন থেকে, আমার ফোনে স্টোরেজ পুরো ফুল হয়ে গেছে, অনেক লেটেই ভিডিওগুলো আসছে। তো যাই হোক, কিছু মনে করো না, ফাইনালি পৌঁছেই এসছি বলতে পারো। এটা বিশ্ব বাংলা গেটের আর কি পাস করে গেছি, বিশ্ব বাংলা গেট তো আমরা দেখিনি, ওই সাইডের রাস্তাটা আর কি পাস করলাম। তো এত সুন্দর লাগছে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখে, খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। তো তোমরা দেখতে থাকো।
এটা পাহাড় দেখছি আমি। ওই দেখো পাহাড়, ওই দেখো পাহাড়, ভাগাড়, ভাগাড়ের পাহাড়।
তোমাদের দাদাভাই আর আমি একটু হাসাহাসি করছি, দেখতেই পাচ্ছিলে ভাগাড়টাকে আমি পাহাড় বলছিলাম। তা আরও কমেন্ট করছে, যেহেতু মিউট করে দিলাম কমেন্টগুলো। যাই হোক, চলো ফাইনালি পৌঁছেই এসেছি, আর কিছুক্ষণ আছি। প্রায় জার্নিটা আমাদের ছিল সাড়ে তিন ঘন্টা, ঠিক আছে। তো এখানে দেখতেই পাচ্ছ নেমে গেছি বাস দিয়ে, নেমে গিয়ে এবার আমরা হাঁটছি, আরও ভিতরে যেতে হবে হেঁটে হেঁটে। তো পুরোটাই এটা গ্রাম্য পরিবেশ, আর গ্রাম্য পরিবেশ তো আমার তো খুব ভালো লাগে। সামনে দেখো একটা আর কি ডোবা শুকিয়ে গেছে। তো ফাইনালি চলে এসেছি মাসি শাশুড়ির বাড়ি, ছোটো মাসি শাশুড়ি। তো এখানে দেখতে পাচ্ছ গালে হাত দিয়ে বসে রয়েছে, খাচ্ছে আর কি, খেতে পাচ্ছে না, খুব কষ্ট হচ্ছে। তো আসার কারণটা সব কিছুই তোমরা জানতে পারবে, দেখতে থাকো তাহলে সব কিছু বুঝতে পারবে। আর আমার চোখের তলায় দেখো পুরো কালি পড়ে গেছে, কিরম পাগলি পাগলি লাগছে। আর ওটা মাসি শাশুড়ি বলছে কি, মাসি শাশুড়ি অ্যাকচুয়ালি কথা বলতে পারছে না, যেহেতু ব্যথা, আর সবাই মাসি শাশুড়ির সাথে ইয়ার্কি মারছে, আর মাসি শাশুড়ি ইশারা করে করে বকছে আর মারছে। যাই হোক, খাচ্ছে না, আমরা তো এসছি, বেশ মজাই পেয়েছে বলতে গেলে। বলছি খেয়ে নাও খেয়ে নাও, কোনো মতে তো খাচ্ছে না। আর আমার শাশুড়ি তো খুব আনন্দ পেয়েছে আমাদেরকে নিয়ে আসাতে। তো এখানে যাই হোক সবাই মিলে বসে আছি, একটু আমি নিজেকে দেখাচ্ছি। সন্ধেই হয়ে এসছে, এবার বেরিয়ে যাব। তো এখানে দেখো সবাই মিলে একটু পুরানো কথাগুলো নিয়ে আর কি একটু ইয়ার্কি ঠাট্টা হাসি হই হুল্লোড় হচ্ছে। তো তোমরা দেখতে থাকো, পুরো শেয়ার করছি তোমাদের সাথে। তো কী কী কথা হচ্ছে সেটা সবাই শোনো।
পাল্লাজি। এই যে ভিডিওটা করছে, হ্যাঁ কর হাতে।
দিয়ে না
ইভিনিং।
এই পড়বি না, রেকর্ডিং করছে। তখন বলতে পারতাম না, প্রবলেম হতো না, অতটা পারতাম না।
এখানে হাসাহাসিটা হচ্ছিলো অ্যাকচুয়ালি আমার শাশুড়ি মাকে নিয়ে। আমার শাশুড়ি মা আগে কিছু কথা বলতে পারতো না, সেগুলোকে নিয়েই আর কি হাসাহাসি করছিলো। আর আমি ছোটো মাসিকে দেখে বারে বারে ক্যামেরা করছি। তো এটা হয়তো আমার কাছে স্মৃতি হিসেবে থেকে যাবে, জানি না। যাই হোক, ভগবানের কাছে প্রে করি সেই মানুষটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো কিছু কারণবশত সব কিছু তোমাদেরকে বলতে পারলাম না, কিছু কারণবশত অসুস্থ হয়ে পড়েছে খুবই, যার জন্য আমাদের আসা। এখানে আমার ভাগ্নিকে দেখো দাঁত বের করছে। তো ফাইনালি মাসি শাশুড়ির বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, প্রায় ঘন অন্ধকার, মানে রাত হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর স্পিডে গাড়ি চলছে। তো যাই হোক, কবে আসবো না আসবো সেটা আর বলতে পারছি না। আমার শাশুড়ি মায়ের ইচ্ছা ছিল আমাদেরকে নিয়ে আসার, আমার এটা হচ্ছে শাশুড়ি মায়ের ছোটো বোন, তাই চলে এলাম। তো ফাইনালি এবার নেমে যাব। দেখতে পাচ্ছ ভেতর দিকটা অন্ধকার, তাই মুখটা পুরো অন্ধকার অন্ধকার লাগছে। তো পৌঁছেই এসেছি হাফ রাস্তা, তো কিছুটা পরে নেমে যাব। তো এবার বাড়ির দিকেই যাচ্ছি, আর কোথাও যাওয়ার নেই। তো কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। যখন গিয়েছিলাম দুটো বাস চেপে গিয়েছিলাম চেঞ্জ করে, তো এখন আমাদের তিনটে বাস চেঞ্জ করে যেতে হবে, তার কারণ বাড়ি অবধি বাসটা যাবে না, মানে বাড়ি মানে আমাদের রোড অবধি। তো এখানে দেখতে পাচ্ছ কিছু জিনিস দেখাচ্ছি। এখানে হচ্ছে এটা হচ্ছে সায়েন্স সিটি। তো পিছনটা দেখতেই পাচ্ছ কত সুন্দর বিল্ডিংটা, এটা আমি ভিডিওতে অনেক দেখেছি। আর সামনেও একটা রয়েছে, সেটাও তোমাদেরকে দেখাবো। যাই হোক, অতটা ফোকাস আনতে পারলাম না। খুব সুন্দর লাগছে, খুব সুন্দর, মানে বলার মতো না, এত সুন্দর লাগছে। হয়তো জায়গাটা না নামলে হয়তো আমি জানতামই না, বুঝতেও পারতাম না। সামনে দেখো ওই বিল্ডিংটা দেখো, মানে এই জায়গাটা কি, মানে জিনিসগুলো কি আমি ঠিক বুঝতে পারছি না। এটা তো একটা রেস্টুরেন্ট কি বিল্ডিং সেটাও বুঝতে পারলাম না। তো যাই হোক, এখানে বাসে উঠে গিয়েছি।
তো চলো আর ভিডিওটা বড় করব না, এখানেই ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share, subscribe please করে দেবে। যারা যারা নতুন আছো বন্ধুরা আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবে, যাতে আমার সব ভিডিওগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই বেশি বেশি করে সবাইকে শেয়ার করে দিও। Tata, bye bye, good night. Next ব্লগে দেখা হবে।